নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। এখন চারিদিকে ভোটের আবহাওয়া, সব ভোট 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 ভোট। আপনাদের একটা আমার নিজের জীবনের সত্যি ঘটনা বলি। এই চারিদিকে ভোট ভোট আর নেতাদের পিছনে এত লোক দেখে না আমার মাথা খারাপ হয়ে গেছিলো কিছুদিন আগে। এই নেতাদের এত ভালোবাসে সবাই, পিছনে পিছনে প্রচুর লোক, প্রচুর ফলোয়ার। তা আমি একটু নেতা হওয়ার শখ হয়েছিল, যেমন আর কি কুঁজোর চিতয়ে শোয়ার ইচ্ছে হয় আর আরশোলাও পাখির মতো উঠতে ইচ্ছা হয়, আমারও নেতা হওয়ার শখ হয়েছিল। তা নেতা সব কিছুরই তো একটা প্রসেস আছে বলুন। তা আমি যখন নেতা হওয়ার ইচ্ছে আমার মনের মধ্যে উদ্রেক হলো, আচ্ছা আমি তখন ভাবি তাদেরকে নেতা হতে হবে, কি করতে হয়, আমার তো অত নলেজ নেই। তা আমার ফ্রেন্ড ফিলোসফার গাইড কেলোদা, তাই গেলাম কেলোদার শরণাপন্ন হলাম। কেলোদা বল, কেলোদা আমার একটুখানি এই ভোট ফোট দেখে না একটু ভোটে দাঁড়াতে ইচ্ছে হচ্ছে, নেতা হওয়া, তার নেতা হওয়ার শখ হয়েছে। কেলোদা আমার কথা শুনে আকাশ থেকে পড়ল। তারপর একটা ফিচকি হাসি দিয়ে বললো, তোর দ্বারা হবে না। আমি বলছি, কেন গো, এসব এলি থেলি সবাই নেতা যাচ্ছে, আমার দ্বারা হবে না, আমার মধ্যে কী কমি আছে? বলো অনেক কমি আছে। তাই একটু বলো তাহলে কী করলে নেতা হবে, কী করে কমিগুলো ভরপাই করা যায়, আমার যে ঘাটতিগুলো কী করে আমি পূরণ করবো। বা তুই পারবি না, এত লোকে পাচ্ছে না, আমি পারবো না। পারবি না আমি বলছি শোন না, তুই পারবি না, আচ্ছা বলোই না কি করতে হবে। বলে, খাতা পেন নে। খাতা পেন নিতে হবে? বলছে হ্যাঁ। ঠিক আছে দাও, তোমার বাড়িতে এসে তুমিই দাও। একটা খাতা পেন দিল। বলছে পড়াশোনা কতদূর করেছিস? আমি বলি, এই কোনো রকমের বিএসসি গ্র্যাজুয়েট হয়েছি আর কি। পড়াশোনা হয়তো চলে যাবে, ডক্টর ডিগ্রি নিতে পারবি? কোত্থেকে নেবো রে ভাই, মাস্টার ডিগ্রি করলাম, ডক্টর এই প্রথমেই ফেল করে গেলি। আমাদের দেশে সব হয়, একটা ফলস ডক্টর ডিগ্রি হলে বেশ জম্পেশ হবে, তুই তাড়াতাড়ি নেতা হতে পারবি। আরে সবাই কি ডক্টর নাকি যারা নেতা? তা না, এটা একটা অপশান দিলাম, তুই পারবি কি না বল। হ্যাঁ আমি বলছি না, আমার দ্বারা ওসব জালিগিরি হবে না। আমি যতদূর তোকে চিনি, বলছে তুই তো খুব একটা মিথ্যা কথা বলিস না। না, তাহলে কী করে হবে? প্রচুর মিথ্যে বলতে হবে, মিথ্যেটাকে সত্যির মতো বলতে হবে। না ওটা ছাড়া হবে না। ঠিক আছে দেখছি, ওটা লিখে রাখ, নেতা হতে হলে মিথ্যা বলতে হবে প্রচুর। ঠিক আছে লিখলাম। তারপরে হলো গিয়ে কাটমানি খেতে পারবি? কাটমানি হ্যাঁ, যার কোনো কিছু কারোর কোনো কাজ করে দিবি পয়সা, হ্যাঁ, যে যাই যাই মানে যাই করবি। আর তোকে সবসময় চোখখান খোলা রাখতে হবে, কোথায় কী হচ্ছে না হচ্ছে, তার মধ্যে ঢুকে যেতে হবে, ঢুকে কাটমানি খেয়ে নিতে হবে। কাউকে চাকরি করে দেওয়ার নাম করে, কোনো কাজ করার নাম করে, লাইসেন্স করে দেওয়ার নাম করে, আর বলতে হবে এর সাথে আমার জানাশোনা আছে, এই কাজটা আমি করে দেবো, সব কাজ করে দিয়ে কাটমানি তো। ধর কাটমানি তুই ধর কামালি প্রচুর, এক কোটি টাকা কামালি, এবার গরিবদের মধ্যে এবার তার টেন পার্সেন্ট বিতরণ করতে হবে, দশ লাখ টাকা দিয়ে দেবে, নব্বই লাখ তোর। এই যে দশ লাখ বিতরণ করবি, যে গরিব মানুষ তারা তোকে মাথায় তুলে রাখবে, আহা তোর মতো এই ভালো মানুষ আর কেউ হয় না। তুমি কী সব বলছো? একদিকে জালি ডিগ্রি, আবার মিথ্যে কথা, আবার কাটমানি, আবার সেখান থেকে টেন পার্সেন্ট দেওয়া। আচ্ছা, আর তোর আশেপাশে সব লাতখোর ছেলে আছে, ছেলে তাদেরকে দলে নিতে হবে, তাদের কিছু হাত খরচাও দিতে হবে, কারণ তারাই তো সব করবে ভোট। সাধারণ শিক্ষিত লোকেরা তো আর কেউ পলিটিক্স করে না, ওই ওরাই তোর পেছন পেছন ঘুরবে, ওদের হাত খরচা দিতে হবে মাঝে মাঝে, প্রতি মাসে মাসোয়ারা দিতে হবে, তাদের পুষ পুষতে হবে যেটাকে বলে। কি বলছো? বলছে হ্যাঁ এইসব করতেই হবে, নাহলে হবে না। তুমি যা বলছো এ তো মহা মুশকিল হয়ে যাবে দেখছি আমার। আর কি করতে হয় বলো দেখি? এই তো কোনোটাই তো তুই পাচ্ছিস না। দেখ কেন আমি এই এই জন্য আমি বলেছিলাম যে তোর দ্বারা হবে না। আজকে পশ্চিমবঙ্গের নেতা হবি তো? বলছে হ্যাঁ আমি অবভিয়াসলি পশ্চিমবঙ্গ থেকে পশ্চিমবঙ্গের নেতা হবো। তাহলে পশ্চিমবঙ্গ থেকে এইগুলো করতেই হবে। অন্য রাজ্যে আমি জানি না, পশ্চিমবঙ্গ থেকে তোমার যদি নেতা হতে হয় এই যেগুলো বললাম, ফলস ডিগ্রি করতে হবে, প্রচুর মিথ্যে বলতে হবে, সত্যির মতো করে কাটমানি খেতে হবে, তার টেন পার্সেন্ট বিতরণ করতে হবে, হ্যাঁ গুন্ডা পুষতে হবে, এসব লাতখোর ছেলেদের পুষতে হবে, তোর নামে জয়ধ্বনি করবে, চারিদিকে ক্যাম্পেন করবে। তাহলে আর আমার হলো না। বলে এই জন্যই তোকে বলেছিলাম, আর আমার ভোটেও দাঁড়ানো হলো না, নেতাও হওয়া হলো না। কী হবে, ব্যর্থ মনোরথ হয়ে ফিরে চলে এলাম কেলোদার ঘর থেকে।